এই যে ভাই, এটি লইলে 550 করে।
550।
হ্যাঁ
হ্যাঁ,
এগুলি সব 550 এগুলি।
জি, এগুলো 650।
তারপরে এগুলি
আপনার বোরিং আছে 900। আবার এইগুলো আছে হোয়াইট গোল্ড, হোয়াইট গোল্ড নিলে 980 করে রাখা যাবে,
980
ফিক্সড প্রাইস।
ফিক্স প্রাইস।
পাইকারি শুধু না?
হ্যাঁ পাইকারি। আর যদি ওই যে একদম পিওর সুতি মাল আছে ওইগুলো যদি নেন একদম পিওর 900।
ওটা 900।
জি, অন্য অন্য সহ কাজ, সেলো 2.5 গজ, অন্য 2.5 গজ,
কয় পিস করে দেন আপনারা? 3 পিস, 5 পিস, 5 পিস না?
5 পিস
আর সর্বনিম্ন দাম কম দামি কোনগুলি আছে?
550। এগুলো। হ্যাঁ, এই ক্যাটাগরি।
এগুলি খালি না?
আরে মুতোকে এই মিয়া
দাঁড়াও,
একটা মাল দেখা দাও, এনি ফ্যাশন
দোকানের নামটা কি? Any fashion and three piece.
একটা মাল দেখা দাও।
Mobile number
এই যে একটা মাল দেখেন, এই যে 550-এর দাও মালটা দেখা।
একটু রিভিউ করে দেই।
হ্যাঁ, এগুলো 550 করে। হ্যাঁ, ওড়নাটা দেখা দাও।
550 না?
অন্য 2.5 গজ,
কত বিক্রি করা যায় এগুলি?
এগুলো 1000-1200 টাকার চোখ বন্ধ করে বিক্রি করবো।
ওনা তো অনেক বড় দেখাইতেছে,
ওড়না 2.5 গজ,
বাইরে কাজ করা আছে।
2.5 গজ না?
দুই সাইড পাইর করা আছে।
550।
জি,
একটা সিকোয়েন্সের কালো মাল দেখা যায়, এটা 650।
এটা কত?
এগুলো 650 করে,
650।
অন্য 2.5 গজ, সালোয়ার বয়েল।
একদম নিখুঁত কাজ আছে, অন্য অনেক ভালো।
2.5 গজ কাপড় না এটা?
জি,
এটাও কত? 650 না?
650।
আর হোয়াইট গোল্ড একটা মাল দিয়ে দিই
650,
হোয়াইট গোল আছে 980,
980,
980,
হাতে কাজ করা আছে।
980 না?
হাতে কাজ করা, কাট ওয়ার্কিং করা আছে হাতে।
এটা জর্জেট কাপড়ের না এটা?
হ্যাঁ, white gold
এটা হলো white gold Indian.
White gold.
এই যে ওড়নাটা দেখেন, পাক্কা 2.5 গজ আছে। ওড়না দেখছেন?
2.5 গজ, বিশাল বড় না। এটা 950,
980।
80, 980।
980, 980।
Boring boring.
এটা কত বিক্রি করা যাবে এটা?
বোরিং একটা মাল দেখা যায়।
এটা 1500 2000 টাকা অনায়াসে বিক্রি করা যাবে, কোনো
1200, 1300, 1500।
এটা হলো বোরিং ডিজাইন, 2.5 গজ সালোয়ার, 2.5 গজ ওড়না, মুসলিম
সমস্যা নেই। এটা হলো বোরিং করা,
2.5 গজ
কাপড়, বোরিং করা, হাতায় কাজ।
মসলিন করা।
মুসলিম কাপড়, পুরোটা এমব্রয়ডারি না?
হ্যাঁ হ্যাঁ, বোরিং করা।
এটা হলো বোরিং করা, বোরিং।
এই যে ওড়না 2.5 গজ, সালোয়ার 2.5 গজ, প্যান্টের কাপড়
ওড়না 2.5 গজ। দেখছেন?
সবই 2.5 গজ। এটার দাম কত বললেন জানি?
900
900,
900 না? 900, 1200, 1500 বিক্রি করা যাবে।
অনায়াসে, একদম অনায়াস।
5টা করে কালার।
এগুলো আছে, এগুলো দেখেন 550 করে।
550।
জি
এগুলি ভালো দামে বিক্রি করা যাবে, দেখা ভালো দেখা যায়।
হ্যাঁ, এগুলো 1000-1200 টাকা করে বিক্রি করা হয়।
দাম মানুষরা সব সস্তায় চায় সবাই, ঠিক আছে?
এই মালটা দেখেন, এই মালটা অনেক সুন্দর, এই মালটা অনেক সুন্দর।
কমে কিনে জানি বেশি বিক্রি করা যায়, এটা হলো মূল, ঠিক আছে?
এটা ওন্না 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 একদম। বিয়া কই নাই ভাই, পাত্র খুঁজতেছি।
সুন্দর আছে, এটা বিক্রি করতে পারবো তারা যারা নিতে চায়। আর কত পিস করে দিতে পারবেন আপনারা? মানে সর্বোচ্চ 50 পিস, মানে যত
আমরা পাইকারি 50, আপনার সর্বনিম্ন আপনার সর্বোচ্চ হলো 5 পিস নিতে পারে, সর্বনিম্ন হলে যা পিস নিতে পারে,
পর্যাপ্ত আছে, সমস্যা নাই।
চা একেবারে
পর্যাপ্ত আছে। হ্যাঁ ঠিক আছে।
আমাদের লট বেশ। এনি ফ্যাশন
আপনাদের দোকানের নাম্বার এটা না?
9 নাম্বার 71, এই যে 71 71
এই নাম্বারে কল দিলেই পাওয়া যাবে।
এই শাখার এটা লাস্টে
লাস্টে 71, এই শাখার এই
ওই শাখার এইটা, ওই শাখার এইটা নাম্বার লাস্টে 71।
তিনটা শাখা, আমাদের তিনটা শাখা আছে।
আচ্ছা ভাই ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা, এই হেন আছে তো।
আচ্ছা আসুন।
আসলে এই যে আমগো আনকমন ডিজাইন।
আচ্ছা তোমাকে আনকমন ভালো মনে থ্রি পিস
না না,
কত করে বিক্রি করেন ভাই?
এগুলা 300।
300 না? পাইকারি সব পাইকারি।
হ্যাঁ,
জয়পুরি প্যাটেল 300 না? দোকানের নাম কি আপনাদের?
এই যে ওই যে মোহাম্মদ, ওই যে
মোহাম্মদিয়া বোরকা ফেব্রিক্স না?
হ্যাঁ,
নাম্বারটা কি দেখি আপনাদের?
নাম্বার, ফোন নাম্বার, ওই যে ফোন নাম্বার লাস্টে 76।
হ্যাঁ হ্যাঁ, যারা নিতে চান নিতে পারেন। 300 টাকা মাত্র থ্রি পিস জয়পুরি, 500-600 টাকা বিক্রি করা যায় না আসি। আচ্ছা এগুলি কত করে বিক্রি করেন পাইকারি? 400।
কি ছবি উঠাইবেন?
400 টাকা মাত্র থ্রি পিস এগুলি।
এই যে দেখেন 500।
এটা 500 না?
এই যে
মাত্র 500 টাকা,
হ্যাঁ 500 500, ঠিক আছে।
মাত্র 500 টাকা না? পুরোটা কি এমব্রয়ডারি টাইপের না?
হ্যাঁ পিছনে আছে দেখছেন,
কত বিক্রি করা যাবে এটা?
এটা বেচতে পারবেন 1000 টাকা।
1000 টাকা বিক্রি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ
পাইকারি দোকান মোহাম্মদিয়া থ্রি পিস বাটিক ঘর।
সব টাইগার।
এখান থেকে পাইলে সব ধরনের থ্রি পিস পাওয়া যায় এখানে, সুলভ মূল্য এবং পাইকারি। যে যত পিস নিতে চান নিতে পারবেন এখান থেকে। আচ্ছা ঠিক আছে।
ওই যে ওই যে ওই যে বাটিক বাটিক
বাটিক এগুলি না? বাটিকগুলি কত করে? এগুলি এগুলি 300, মাত্র 300 টাকা। এখন এই থ্রি পিস কেনার সময়, সিজন আর কি, সস্তা থ্রি পিস পাওয়া যাচ্ছে।
এইগুলো 400, 400 অর্গেন্ডি বেক্সি বারিক 400 টাকা।
400,
হ্যাঁ, অর্গেন্ডি বেক্সি বারিক 400 টাকা।
অর্গেন্ডি বেক্সি বাটিক 400,
হ্যাঁ, বাটিক আরিকা 400।
400 এগুলি। আর এগুলি এগুলি একই না?
হ্যাঁ, এগুলো 500, 500, 480 বিভিন্ন রেটের আছে।
400। এটি একটু কাপড় একটু বড় হয় না?
হ্যাঁ, কাপড়ে বেশ কম আছে।
তো যারা নিতে চান নিতে পারবেন এখান থেকে পাইকারি।
ভাই যে এই যে ওখানে যে এই ভিডিও করেন বেশি মাঝে যে
প্রচুর থ্রি পিস রয়েছে এখানে। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ,
মাঝে ভিডিও করেন লাভ হইবে।
হ্যাঁ
সেই যে চেহারা লড়া চেহারা
আর নিচ্ছি, সমস্যা নাই, দেখবে আর দেখবে।
এই ওনার চেহারা।
যারা পাইকারি নিতে চান তারা নিতে পারবেন।
ভাই আমাদের করেন সব
এই সব পাইকারি বিক্রি হয়ে থাকে মার্কেটে,
সব পোশাক ফ্যাশন
সব পাইকারি বিক্রি করেন না ভাই?
পাইকারি।
দাম কত ভাই এটা?
এর দাম 1100,
1100 পাইকারি,
এরপরেরটা হলো 1200।
1200,
এখানে প্রিন্ট আছে, এই প্রিন্টগুলো যা আছে সব 850।
800 পর্যন্ত প্রিন্টে।
হ্যাঁ, ভাড়া নিলে কমায় রাখা যাবে। আর এইটা আছে আপনার 950, ভাড়া নিলে কম রাখা যাবে।
কীরকম বাড়ে মানে কত পিস?
তো 20 পিস 30 পিস
20 পিস। 20 পিস
50
10 পিসের
নিলে
পিস 100।
উপরে ওরা কাস্টমার আসলে কথা বলে দেওয়া যাবে।
কত নিতে পারবেন? আলোচনা সাপেক্ষে। দোকানের নাম কি? পোশাক পোশাক ফ্যাশন। নাম্বার কি? মোবাইল নাম্বার কি ভাই আপনাদের?
মোবাইল নাম্বার হলো গিয়ে 01711593745।
তো ঠিক আছে, যারা নিতে চান নিতে পারেন।
তাহলে আমার লোন, আমি তো বাইরে
এটা কত ভাই? এটা
এটা এটা 550 টাকা ভাই।
550।
হ্যাঁ ভাই,
তো দাম সস্তায় আছে। কত বিক্রি করা যাইব এটা?
হ্যাঁ ভাই, এটা সর্বনিম্ন আপনারা বিক্রি করলে 750-800 টাকা বিক্রি করতে পারবেন।
কত বিক্রি করা যাইব? হ্যাঁ, কত যা দোকানদারা 750, 800। ওগুলি কত?
এক একটার এক এক রেট।
এটার রেট কত প্রথমটার থেকে?
ওটার রেট হচ্ছে দিকে 950 টাকা।
950 টাকা না? তারপর ওই যে গোলাপি কালারটা
গোলাপিটার রেট হচ্ছে ভাই 1350 টাকা।
1350।
এই যে আমি এখন গাইস বাড়িতে বাজার বাড়ি নিয়েছি, এখন খাইতে যাবো। ভাই চলেন।
এগুলি কত ভাই?
হ্যাঁ ভাত লইছে।
এটা রেট কত? ও এটা কি না 550,
কালার 10টা করে ভাই,
মাত্র 550 টাকা। 10টা কালার না?
10টা করে কালার।
দোকানের নাম কি?
Monir and brothers.
Monir and brothers. Mobile number এটা না? যা নিতে চান এখান থেকে নিতে পারেন। পাইকারি ব্র্যান্ডের থ্রি পিস এখানে পাওয়া যায়। পাইকারির সব দোকানগুলি সুলভ মূল্যে পাওয়া যায় এইসব থ্রি পিসগুলি। পুরোটাই থ্রি পিসের মার্কেট। রয়্যাল টাওয়ার তৃতীয় তলায় এটি অবস্থিত। রয়্যাল টাওয়ারে আপনারা সুলভ মূল্যে সকল প্রকার থ্রি পিস পেয়ে যাবেন এখান থেকে অবস্থিত।
বেচা কিনি নাই তো ভাই।
হ্যাঁ, কত ভাই এটা থ্রি পিস?
হ্যাঁ, এটা 1000।
কত করে বিক্রি? 1000 পাইকারি।
হ্যাঁ, এদিকে আসেন।
আরে ভাই 10K subscriber আছে আর ইউটিউবে, অনলাইন একটা প্রমোট লয়ে যান।
এখানকার দোকানদার অনেক রসিক আছে, যারা আপনি নিতে চান হাসি মুখে তারা নিতে পারবেন এখান থেকে, সবার দোকানদারের কাছ থেকে। এবং যতটুকু পারে তারা কম দাম রাখতে পারবে।
জনি নামটা শুনছেন?
হ্যাঁ,
জনি সিন।
পাইকারি মার্কেট ইসলামপুরের এগুলি অবস্থিত। বাংলা বাজার
বেচা বিক্রি নাই।
বেচা বিক্রি কম, কাস্টমারই তো নাই।
কি ভিডিও ভাই?
ইউটিউব ইউটিউব।
আমারে উঠবো, আমারে উঠবো।
হ্যাঁ হ্যাঁ, সব
হ্যাঁ হ্যাঁ।
ইউটিউব ইউটিউব। পাইকারি দোকান সব অবস্থিত এখানে, যা কিছু পাওয়া যায় পাইকারি। ইসলামপুরের এই দোকানগুলো অবস্থিত, যারা নিতে চান এখান থেকে নিতে পারবেন।
সব কিছু পাইকারি বিক্রি করে থাকে। থ্রি পিস মার্কেট ইসলামপুর, এবং সকল প্রকার গজ কাপড়ের মার্কেট এখানে অবস্থিত। দেশি বিদেশি কাপড় এখান থেকে পেয়ে যাবেন আপনারা। সকল প্রকার কাপড় এখানে পাইকারি বিক্রি করে থাকে। দেশি বিদেশি সকল প্রকার কাপড় পাওয়া যায় এখানে। লেডিস জেন্টস সে শুরু করে সব কিছু পাওয়া যায়। আরি কাজের চায়না কাপড়ের পাওয়া যাচ্ছে এখানে দোকানে। লিভিং জর্জেট সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনি কি কোনো চ্যানেলের নাকি?
Welcome to my channel. দোকান নাম কি?
সাগর ফেব্রিক্স।
সাগুন ফেব্রিক্স। তোমাদের কি কি মাল আছে?
সবই আছে। আপনি কি কোনো চ্যানেলের নাকি?
হ্যাঁ, চ্যানেল বাংলা বাজার।
কোন চ্যানেলের? চ্যানেলের নাম বাংলা বাজার।
হ্যাঁ,
চ্যানেলের নামই তো প্রথম শুনলাম।
মালের রেট কম
আমি রাখ আন্দাজে মালের রেট করব।
মালের রেট
আমাদের একদম লোয়েস্ট হচ্ছে 650।
650।
হ্যাঁ, আর হাইয়েস্ট হলো 1650।
হ্যাঁ, কয়েকটা মাল দেখান, যদি কেউ নিতে চায় কল দিয়ে নিতে পারবেন।
এখন দেখানো যাবে না, আপনি যে ডিসপ্লে করা আছে এগুলো দেখান।
হ্যাঁ,
এই যে এগুলো সব 1450, এইগুলো যা আছে
হ্যাঁ,
ডিসপ্লে তো রেট দেওয়া নাই।
রেট লাগবো না, রেট দেওয়া লাভ নাই, আপনি ডিসপ্লে দেখান।
হইতেছে হইতেছে।
এগুলো হলো 1450।
1450।
হুম,
এই যে এগুলো 1450, এখানে আছে 1350, 1550, 1450 টাকা আছে।
কার্ড আছে আপনার? কার্ড আছে?
বোরিং এর ডিজাইন।
বাংলা বাজারে একলেই পাবেন। চায়না সুপার মার্কেটের দ্বিতীয় তলায় বৃহত্তর থ্রি পিস মার্কেট। এখান থেকে সকল প্রকার থ্রি পিস নিতে পারবেন এবং সুলভ মূল্যে। পাইকারি যারা নিতে চান এখান থেকে নিতে পারেন। এই মার্কেটের একটি মাল পাইকারি বিক্রি করে থাকে, যারা নিতে চান নিতে পারবেন এখান থেকে। দেশের সবচেয়ে ব্র্যান্ডের কাপড় পাওয়া যায় এখান থেকেই।
শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকে। যারা নিতে চান, তৃতীয় তলা, এখন আমি তৃতীয় তলার দোকানপাট থেকে দিতে পারি না এখান থেকে। ঢাকা ইসলামপুর এই মার্কেটটি অবস্থিত। ইসলামপুরের পাশে এই মার্কেটটি অবস্থিত। এখানে কাস্টমার আজকে কম রয়েছে। বাবুরহাটের মূল পয়েন্টেই অবস্থিত। ইউটিউব ভিডিও যারা নিবে তো নিতে পারেন। এখানের মার্কেটের সবগুলো ভিডিও ইউটিউবে যারা পাইকারি নিতে চান শুধু পাইকারি নিতে পারবেন, এখানে খুচরা বিক্রি করা হয় না। এবং উন্নত মানের সব কাপড় পাওয়া যায় এখান থেকে।
ভাই হ্যার ভিডিওটা একটু করেন ভাই, চা খাইতেছে ভাই।
এখানকার মার্কেটগুলো ব্র্যান্ডের কাপড় বিক্রি করে বেশিরভাগই।
জনির ভিডিও করেন, জনি সই দিতে কামড়া দিতে।
বেচে দিতে পারলে পার পিসে 10 টাকা আপনার কমিশন।
ভাই কমিশন খাই না, এর কথা বলে।